আমাদের ইলিয়াস হোসাইন, পিনাকী ভট্টাচার্য, কনক সারোয়ার, আরও যারা আছে, এই মানুষগুলোকে এদেশের মানুষ খুব শ্রদ্ধা করে, ভালোবাসে। যারা এই জুলাই আন্দোলনের সাথে জড়িত অথবা মন থেকে এই পরিবর্তনকে শ্রদ্ধা করে, ভালোবাসে, শহীদদের প্রতি শ্রদ্ধা রাখে, তারা সবাই পিনাকী, ইলিয়াস, কনক, মাহমুদুর রহমান এই নামগুলোকে খুব শ্রদ্ধার সাথে স্মরণ করে, হৃদয়ের মণিকোঠায় স্থান দিয়েছে। এই স্থানে ততদিন থাকবে যতদিন তারা দেশবিরোধী, জনস্বার্থ বিরোধী কোনো অবস্থান না নেয়। এটা বলছি এই কারণে, ইতিমধ্যে আমরা দু একজনকে দেখেছি তাদের লাইনচ্যুত হয়েছে, অবস্থান বিচ্যুত হয়ে গিয়েছে, তারা জনমানুষের অনুভূতির বিপক্ষে অবস্থান নিয়েছেন, পার্শিয়াল কথাবার্তা বলা শুরু করে দিয়েছেন। আর যারা ক্যামোফ্লেজ টাইপের, গিরগিটি টাইপের, তাদের কথা তো বাদে দিলাম। মাহমুদুর রহমান অবশ্য এটার উপর একটি কলাম লিখেছেন, গিরগিটি সাংবাদিকতা। যাই হোক, সার্জিস আলম আমাদের চব্বিশের আন্দোলনের আরেকজন বীর, তিনি সম্প্রতি বলেছেন পিনাকী, ইলিয়াস হোসাইন, কনক সারোয়ার আরও যারা আছেন তারা যেন দেশে ফিরে আসে, তাদেরকে আমন্ত্রণ করেছেন, ইনভাইট করেছেন দেশে আসার জন্য। দেশের সমৃদ্ধিতে আরও দেশ গঠনে তাদের আরও বেশি সম্পৃক্ততা আশা করেছেন, তারা যেন দেশে এসে তাদের মানুষের, জনমানুষের সেই আকাঙ্ক্ষাগুলো পূরণ করে। এখন কথা হলো, যখন তারা সরকারের রোষানলে ছিলেন, শেখ হাসিনা সরকারের রোষানলে ছিলেন, এ পিনাকী, ইলিয়াস, মাহমুদুর রহমান তো জেলে খেটেছেন, এ ইলিয়াস তো দেশ ছাড়া হতে বাধ্য হয়েছেন, পিনাকী দেশ ছাড়া হতে বাধ্য হয়েছেন, কনক সারোয়ার এর বোনকে পর্যন্ত জেলে নিয়েছে কনক সারোয়ারকে না পেয়ে, কত ভয়ঙ্কর নির্যাতন, তাই না? তখন আওয়ামী লীগ বলতো তোরা দেশে আয়, দেশে আইসা দেখ সাহস থাকলে। এখন আবার শেখ হাসিনা বলেছে আমি পালাই না, এখন সে পালাইছে। এখন যে আমন্ত্রণটা জানিয়েছে সার্জিস আলম, সে আমন্ত্রণটা হলো ভালোবাসার, শ্রদ্ধার, ধৈর্যের, প্রয়োজনের, দেশের প্রয়োজনের। নিশ্চয়ই পিনাকিরা, ইলিয়াস, মাহমুদুর রহমান এই লোকগুলো এই আন্দোলনের অবস্থানকে শক্তিশালী করবে, আন্দোলনের গতিকে আরও বেগবান করবে। আন্দোলন তো শেষ হয়ে যায়নি, আরও অনেক কর্মসূচি, সামনে বিচার আছে, সামনে ভোট আছে, সামনের দুর্দিনের কঠিন পরিস্থিতিগুলো মোকাবেলা করার জন্য সার্জিস আলম, পিনাকী, ইলিয়াস এই লোকগুলোকে পাশে চান, এই জন্যই তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আচ্ছা বন্ধুরা, এই পর্যায়ে আমি আপনাদেরকে একটি কথা বলি। আমরা যারা সাধারণত ফেসবুকে একটু একটু ঘাঁটি, বা আপনারা যারা, আমরা সবাই যারা ফেসবুকে অনলাইনে ঘাঁটি, তারা সবাই প্রায় আমি দেখেছি যে পিনাকিকে দেশে ফিরিয়ে আনা উচিত, ইলিয়াসকে দেশে ফিরিয়ে আনা উচিত, কনক সারোয়ারকে দেশে ফিরিয়ে আনা উচিত, মাহমুদুর রহমানকে দেশে ফিরিয়ে আনা উচিত। এখন তো মাহমুদুর রহমান এসেছেন, বাকি তিনজনের দেশে আসা উচিত, ভালোবাসার জন্য, শ্রদ্ধার জন্য না, শুধু সরকারে নিয়ে দেশ গঠনে তাদের আইডিয়াগুলো কাজে লাগানোর জন্য, তাদের উদ্যোগ, তারুণ্যকে, জনপ্রিয়তাকে ইমপ্লিমেন্ট করে দেশের যে দেশের ভালোর জন্য কোনো কিছু করার জন্য, নতুন নতুন আইডিয়া দিয়ে রিফর্ম করার জন্য আমরা কিন্তু আমন্ত্রণ করেছি যে পিনাকি দেশে ফিরে আসুক, আমরা মনে প্রাণে চাই। সরকারের কাছে দাবি জানিয়েছি আমরা অনেকে। আপনারা কারা কারা চেয়েছেন যে পিনাকি দেশে ফিরে আসুক, ইলিয়াস দেশে ফিরে আসুক? মাহমুদুর রহমান তো এসেছেন, মাহমুদুর রহমান দেশে ফিরে তখন বলেছেন হ্যাঁ কনক সারোয়ার দেশে ফিরে আসুক। আপনারা কি বলেছিলেন যে আসুক? তারা অবশ্যই জানাবেন। এই যে সার্জিস আলম সময় উপযোগী ডাকটি দিয়েছেন আমি মনে করব, তবে আরও সময় উপযোগী হতো যদি সার্জিস আলম এই আহ্বানটি সরকার গঠনের সাথে সাথে করতেন, তাহলে ফারুকীর মতো আমাদের গণবিরোধী উপদেষ্টার প্রয়োজন হতো না। কোনো একটা চালাকির গেমে ফারুকী কিন্তু এই টিমের মধ্যে, উপদেষ্টা টিমের মধ্যে ঢুকে গিয়েছে। ফারুকী যত ভং ভনিতা ধরুক না কেন, ফারুকী এবং ফারুকীর বউ হান্ড্রেড পার্সেন্ট ফ্যাসিবাদী চরিত্রের, ফাঁসি ফ্যাসিবাদী কমিউনিটির লোক, ফ্যাসিবাদী চরিত্রের লোক এবং ফ্যাসিবাদী অর্গানাইজেশনের লোক। এখানে সন্দেহ রাখা মানে সামান্য সময়ের জন্য ভুল করা। এই টার্মে কোনো এক গোলযোগে, প্রথম আলোর চক্রান্তে হোক, রেজওয়ানা হাসানের চক্রান্তে হোক, কোনো এক পোল্টিতে ঘুরপাকে সে ঢুকে গিয়েছে। এই যে একুশ মেলায় যে ঝামেলা হতো, তৌহিদি ঝামেলা জনতার নামে বদনাম হচ্ছে, দাড়ি টুপি দেখলেই তৌহিদি জনতা নিয়ে কথা হয়। এ ফারুকী আর ঢুকতে পারতো না যদি সার্জিস আলম বা হাসনাতরা সরকার হওয়ার পরপরেই বা মাহফুজ আলমরা আহ্বান করত যে তারা ফিরে আসুক দেশে, তখন ফারুকীরা আর ঢুকতে পারতো না। এখান থেকেই কোনো একজন হয়ে যেতেন বাণিজ্য উপদেষ্টা, কোনো একজন কালচারাল উপদেষ্টা, কোনো একজন কোনো পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো একটা গুরুত্বপূর্ণ পদে, অথবা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো গুরুত্বপূর্ণ পদে, তথ্য মন্ত্রণালয়ের কোনো গুরুত্বপূর্ণ পদে চলে যেতে পারতেন। এটা দেশের জন্য অনেক ভালো হতো, এখানে কোনো সন্দেহ নেই, সন্দেহ রাখার কোনো অবকাশও নেই। এ কারণেই তারপরও এটা আমি বলবো, আন্দোলনের যেহেতু অন্যতম প্রধান একজন চালিকা শক্তি, বর্তমানে সরকারের মধ্যে যে প্রভাবশালী বা সরকারের উপরে চাপ সৃষ্টি করার যে কয়েকজন মানুষ রয়েছেন, তার মধ্যে সার্জিস আলম কিন্তু অন্যতম। যেহেতু সার্জিস আলমের দিক থেকে এই আহ্বানটি এসেছে, সেহেতু আমার একটা বিশ্বাস এই এই জিনিসটি সর্বোচ্চ লেভেল থেকেই এসেছে। নাহিদের নাহিদ ইসলামেরও এক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামেরও এ ব্যাপারে গ্রিন গ্রিন সিগন্যাল থেকে থাকতে পারে, আসিফ মাহমুদেরও থেকে থাকতে পারে, মাহফুজ আলম আছে কিনা আমরা জানি না। মাহফুজ আলম জ্ঞানী, একটি জিনিস স্বীকৃতি দিতে হয়, তবে তার অবস্থান হইল রহস্যজনক। এত রহস্য ভালো না। মানুষের কাছে আপনার অবস্থান যত পরিষ্কার হবে, মানুষ আপনার ব্যাপারে তত বেশি আস্থা রাখবে। এটা হলো আমার এত রহস্য ভাব দেখানো আসলে কিছু নাই। মাস্টার মাইন্ড তো আপনাকে মানুষ মানে, হ্যাঁ। আর আর্টিফিশিয়াল অবস্থান খুব খারাপ জিনিস, মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নেয়, হ্যাঁ, অহেতুক ভাব দেখায় লাভ নাই। সেই হিসাবে এই দিক দিয়ে আবার ব্যতিক্রম হলেন এই নাহিদ ইসলাম। স্পষ্ট নিজের মনের বিশ্বাস সততার সাথে বলে দেওয়া, কাটকাট নিজের অবস্থান নেওয়া, রহস্যময় অবস্থান ধরে না রাখা, হ্যাপোক্রিসি না দেখানো, এটা নাহিদ ইসলামের চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। আপনি বিশ্বাস করেন, আপনি দেখবেন আপনার কাছে কে সবচেয়ে প্রিয় উপদেষ্টা, আপনি বল চোখ বন্ধ করলে দেখবেন নাহিদকেই আপনার ভালো লাগে। নাহিদ হলো সবচেয়ে জনপ্রিয়, কারণ এই সরলতা, তার মানে বোকা না, সততা, সততাই একটা সরলতা, সরলতাই একটা সততা। হ্যাঁ, আপনার মনের ইচ্ছাগুলোকে দক্ষতার সাথে, বিশ্বাসের সাথে প্রয়োগ করাটাই হলো সরলতা ও সততা। কোনো রহস্য না রেখে, কোনো হ্যাপোক্রেসি না রেখে, ব্যক্তিগত স্বার্থ না রেখে নাহিদের এই দিকটাকে মানুষ পছন্দ করে। আর এই দিকটি যাদের গুণের মধ্যে আছে তাদেরকে মানুষ চরমভাবে ভালোবাসে, তাদের ভুল ত্রুটিও মানুষ ক্ষমা করে দেয়। দেখবেন সরলতা। আরেকটা জিনিস বলে রাখি শেষ পর্যায়ে এসে, শেষে সেটি হলো, যেমন মুসা আলাইহিস সালামের যুগে মুসা আলাইহিস সালামের চাইতেও জ্ঞানী লোক ছিলেন, ঠিক আছে। এরপরে আপনার ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের চাইতেও জ্ঞানী লোক ছিলেন, কিন্তু তাদেরকে আল্লাহ নবী করেন নাই। তারাও জ্ঞানী, তারাও পুণ্যবান। ইব্রাহিম আলাইহিস সালাম নবীদেরকে আল্লাহ কেন নবী করেছেন? সরলতার কারণে। আল্লাহ সরলতা খুব ভালোবাসেন, আল্লাহ বক্রতা পছন্দ করে না। আর নবীদের জ্ঞানের অভাব হয় না, কারণ নবীদের শিক্ষক আল্লাহ নিজে। এই কারণে প্রত্যেকজন নবী অত্যন্ত জ্ঞানের ভাণ্ডার হন। আল্লাহ যাকে শিক্ষা দেয় তাকে হাজার বছরের জ্ঞানও শিক্ষা দেয়। এই যে কোরআনে যেসব ইতিহাস বর্ণিত, ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস, মুসা আলাইহিস সালামের ইতিহাস, নূহ আলাইহিস সালামের ইতিহাস, এগুলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোশ্চিনকালেও জানতেন না। জান কিভাবে জানবেন তিনি? তার ছোট্ট বয়স, তেষট্টি বছরের বয়স পেয়েছেন তিনি, হ্যাঁ হ্যাঁ হায়াত পেয়েছেন। হাজার বছরের আগের ইতিহাস তখন জানার পদ্ধতি ছিল না। আল্লাহ কোরআনের মাধ্যমে ওহী হিসেবে পাঠিয়েছেন, তিনি জেনেছেন।
আল্লাহ যাকে ভালোবাসে সরলতার জন্য বেশি ভালোবাসে। নাহিদের সেই সরলতা আছে। সার্জিসের এই আহ্বানকে আমরা শুভেচ্ছা জানাই। আপনি কিভাবে দেখছেন সার্জিসের এই আহ্বানকে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।